কি বলছিস বেয়াদব, তোর এখনো বিয়ের বয়স হয়েছে? তার পাকড়াও যখন তিনি কোনো অত্যাচারী জনপদের অধিবাসীদেরকে পাকড়াও করেন।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি এখন এখানে?
বাবা তোমার সাথে কিছু কথা ছিল।
কি কথা বলো?
বাবা কিভাবে যে বলি।
কি বলার আছে বলে ফেলো তো।
বাবা বর্তমান জামানায় ইমান টিকে রাখার জন্য আমার বিয়ে করা দরকার।
কি বলছিস বেয়াদব, তোর এখনো বিয়ের বয়স হয়েছে? বিয়ে করতে চাচ্ছিস, বউকে খাওয়াবি কি?
বাবা আমি তো এখন প্রাপ্তবয়স্ক হয়েছি। বাবা আমি কি রাক্ষসকে বিয়ে করতেছি যে খাওয়াতে পারবো না?
সেটা না হলে বুঝলাম, কিন্তু তুই কি ইনকাম করিস? তোকে কে মেয়ে দিবে?
বাবা আমি তো চাকরির জন্য ট্রাই করতেছি, তোমরা খুঁজলে অবশ্যই মেয়ে পাবা।
ঠিক আছে আমি দেখবো, তুমি এখন যাও। হ্যাঁ ও শোনো,
জি বাবা বলেন।
আগামীকালকে ইমাম সাহেবকে দাওয়াত দিবা, আমাদের বাসায় নবান্নের উৎসব, দুপুরে একসাথে খাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম। বাবা আমি বিয়ে করব এই নাটকটি ইনশাআল্লাহ তিন এপিসোডে আমরা তৈরি করার চেষ্টা করতেছি। বাবা আমি বিয়ে করব এই নাটকের তিনটি এপিসোড ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দিব। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ধামাকা আসতেছে, অপেক্ষায় থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।